আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো, গাজামুখী ব্রিটিশ পতাকাবাহী জাহাজ দখল করে নিল ইহুদিবাদী ইসরায়েলের সেনাবাহিনী। অবরুদ্ধ গাজাবাসীদের জন্য ইতালি থেকে ত্রাণ সামগ্রী নিয়ে যাওয়া আন্তর্জাতিক দাতব্য সংস্থা ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন এফএফসি ব্রিটিশ পতাকাবাহী একটি জাহাজ দখল করে নিয়েছে ইসরায়েলের সেনাবাহিনী। স্থানীয় সময় আজ এই ঘটনা ঘটে। জাহাজের কর্মীরা জানান, ইসরায়েলি নৌজাহাজ কাছে আসার আগে তারা একটি ড্রোনকে জাহাজের উপর ঘুরতে দেখেন। ইসরায়েলি নৌবাহিনী জাহাজ দেখে তাদের যোগাযোগের চেষ্টা করলেও কোনো সাড়া পাননি বলে জানান জাহাজে থাকা হোয়াইদা আরাব। তিনি বলেছেন, এরপরই আমাদেরকে ধরে নিয়ে গেছে ইহুদিবাদী সেনারা। এরপর জানাবো, গাজায় অনাহারে ৮৭ শিশুসহ ১৩৩ জনের মৃত্যু। গাজায় অনাহারে প্রতিদিনই প্রাণ হারাচ্ছে ফিলিস্তিনি নারী, পুরুষ এবং শিশুরা। অবরুদ্ধ এই উপত্যকার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সেখানে গত ২৪ ঘন্টায় নতুন করে আরও ৬ জন তীব্র অপুষ্টি এবং অনাহারের কারণে মারা গেছে। এর জন্য ২ জন শিশুও রয়েছে, খবর আল জাজিরার। গাজায় দীর্ঘদিন ধরে ইসরায়েলি বাহিনীর অবরোধের কারণে তীব্র খাদ্য সংকট তৈরি হয়েছে। এতে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে শিশুরা। দীর্ঘ সময় খাবার না পেয়ে শিশুদের মৃত্যু হচ্ছে। এদিকে নেতানিয়াহুর উপর হোয়াইট হাউসের প্রভাব, ইসরায়েলের অস্তিত্ব টিকে আছে শুধুমাত্র যুক্তরাষ্ট্রের কারণে বলছে ওয়াল স্ট্রিট জার্নাল। পার্স টুডে জানিয়েছে, আমেরিকার সংবাদপত্র ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, বেঞ্জামিন নেতানিয়াহুর উপর যুক্তরাষ্ট্রের উল্লেখযোগ্য প্রভাব রয়েছে, কারণ ইসরায়েলের প্রধানমন্ত্রী আমেরিকাকে তাদের অস্তিত্বের একমাত্র কারণ বলে মনে করে। যদি যুক্তরাষ্ট্র তার হাত সরিয়ে নেয়, তাহলে ইহুদিবাদী ইসরায়েলকে কয়েক সেকেন্ডেই শেষ করে দিতে পারবে মুসলিম রাষ্ট্রগুলো। এদিকে ইহুদিবাদী ইসরায়েলের ছায় ব্রিটেন, লন্ডনের রাজনীতিবিদরা তেল আবিবের প্রজা হয়ে উঠছেন। তুর্কি সংবাদ মাধ্যম ডেইলি সাবার একটি প্রতিবেদনে ব্রিটিশ রাজনীতির বর্তমান অবস্থা নিয়ে সমালোচনা করেছে এবং ইহুদিবাদী শাসন ব্যবস্থার নীতির প্রতি লন্ডনের প্রশ্নাতীত সমর্থনের সমালোচনা করেছে, যা ব্রিটিশ নেতাদের তেল আবিবের প্রজা বলে আখ্যায়িত করা হয়েছে। তারা কোনো কিছু নিজের মতো করতে পারছে না, সবকিছু তারা ইহুদিবাদী ইসরায়েলের কাছে প্রজা হিসেবে গড়ে উঠছে। একসময় যে ব্রিটেন পুরো পৃথিবী শাসন করত, তারা এখন ইহুদিবাদী ইসরায়েলের প্রজায় পরিণত হয়েছে, কারণ তারা ইহুদিবাদী ইসরায়েলের বাইরে গিয়ে কোনো কিছু ভাবতে পারছে না।
এবং সর্বশেষ জানাবো, পুলিশের ঊর্ধ্বতন ১৯ কর্মকর্তা বদলি, একজন ওএসডি। bangladesh পুলিশের ঊর্ধ্বতন ১৯ জন কর্মকর্তাকে বদলি করা হয়েছে। এছাড়াও একজনকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা ওএসডি করা হয়েছে। আজ স্বরাষ্ট্র মন্ত্রণালয় জননিরাপত্তা বিভাগ থেকে পৃথক দুটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। গাজামুখী ব্রিটিশ পতাকাবাহী জাহাজ দখল করেছে ইসরায়েলের বাহিনী। অবরুদ্ধ গাজাবাসীদের জন্য ইতালি থেকে ত্রাণ সামগ্রী নিয়ে যাওয়া আন্তর্জাতিক দাতব্য সংস্থা ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনের এফএফসি ব্রিটিশ পতাকাবাহী একটি জাহাজ দখল করেছে ইসরায়েলের সেনাবাহিনী। স্থানীয় সময় রাত ১২টার দিকে এই ঘটনা ঘটেছে বলে জানানো হয়েছে। জাহাজের কর্মীরা জানায়, ইসরায়েলি নৌজাহাজের কাছে আসার আগে তারা একটি ড্রোনকে জাহাজের উপর ঘুরতে দেখেন। ইসরায়েলি নৌবাহিনী জাহাজ দেখে তারা যোগাযোগের চেষ্টা করলেও কোনো সাড়া পাননি বলে জাহাজে থাকা হোদাইদা আরাব। পরে জাহাজে থাকা ইউরোপীয় সংসদের ফরাসি সদস্য এমা ফুরো জানান, ইসরায়েলি সেনাবাহিনী তাদের জাহাজটি দখল করে নিয়ে গেছে। জাহাজটিতে ১০টি দেশের মোট ২১ জন নাবিক ছিলেন। তাদের মধ্যে সংসদ সদস্য, চিকিৎসক ও স্বেচ্ছাসেবক সহ ১৯ জন অধিকার কর্মী এবং বাকি ২ জন আল জাজিরা সাংবাদিক ছিলেন। জাহাজটিতে ইসরায়েলি হামলায় ১১ জন আহত হয়েছে। এক বিবৃতিতে এফএফসি জানিয়েছে, অপহরণের সময় জাহাজটি গাজা উপকূল থেকে প্রায় ৪০ নটিক্যাল বা ৪৭ কিলোমিটার দূরে আন্তর্জাতিক জলসীমায় অবস্থান করছিল। ইসরায়েলি বাহিনী জাহাজটিতে থাকা সব ক্যামেরা বন্ধ করে দিয়েছে এবং জাহাজটির আরোহীদের অপহরণ করে নিয়ে যাওয়া হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, হান্দালা নামের জাহাজটি গাজাবাসীদের জন্য জীবন রক্ষাকারী সামগ্রী নিয়ে গিয়েছিল। এর মধ্যে শিশু খাদ্য, ডায়াপার, খাবার, ওষুধ ছিল। ইসরায়েলি বাহিনী জাহাজটির আরোহীদের অপহরণ করে নিয়ে গেছে, জব্দ করেছে জাহাজে থাকা মালপত্র। ফিলিস্তিনিদের জলসীমার বাইরে থাকার পরেও ইহুদিবাদী ইসরায়েল এই জাহাজটির সমস্ত পণ্যগুলো তারা দখল করে নিয়ে গেছে। এসব জাহাজে ছিল সমস্ত জীবন রক্ষাকারী পণ্য, যা ফিলিস্তিনিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ সহায়ক হিসেবে ভূমিকা পালন করত। কিন্তু ইহুদিবাদী ইসরায়েল সেটি আর করতে দেয়নি। তারা সবকিছু তাদের দখলে নিয়ে গেছে। একটা অমানবিক রাষ্ট্র হচ্ছে এই ইহুদিবাদীরা। তারা কোনো কিছুই আর গাজাবাসীকে করতে দিচ্ছে না, সবকিছু ধ্বংসযজ্ঞ চালিয়ে নষ্ট করে দিচ্ছে।
গাজায় অনাহারে ৮৭ শিশুসহ ১৩৩ জনের মৃত্যু। গাজায় অনাহারে প্রতিদিনই প্রাণ হারাচ্ছে ফিলিস্তিনি নারী, পুরুষ এবং শিশুরা। অবরুদ্ধ এই উপত্যকার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সেখানে গত ২৪ ঘন্টায় নতুন করে আরও ৬ জন তীব্র অপুষ্টি এবং অনাহারের কারণে মারা গেছে। এর মধ্যে ২ জন শিশুও রয়েছে। খবর আল জাজিরার। গাজায় দীর্ঘদিন ধরে ইসরায়েলি বাহিনীর অবরোধের কারণে তীব্র খাদ্য সংকট তৈরি হয়েছে। এতে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে শিশুরা। দীর্ঘ সময় খাবার না পেয়ে শিশুরা মৃত্যুবরণ করছে। অপরদিকে মিশর থেকে গাজায় প্রবেশ করছে ত্রাণবাহী ট্রাক। স্থানীয় সময় রোববার গাজায় ত্রাণ প্রবেশ করতে শুরু করেছে। এর আগে উপত্যকায় ত্রাণ সরবরাহের অংশ হিসেবে আকাশপথে খাদ্য ওষুধ পাঠানোর ঘোষণা দেয় ইসরায়েল। পাশাপাশি অঞ্চলটিতে অনির্দিষ্ট মানবিক করিডোর খোলা হবে বলেও জানিয়েছে তারা। গাজায় দুর্ভিক্ষ পরিস্থিতি গভীরতর হওয়ায় বিশ্বব্যাপী সমালোচনার মুখে পদক্ষেপ নিয়েছে তেল আবিব। গত ২ মার্চ যুদ্ধবিরতি আলোচনা ভেঙে পড়ার পর ইসরায়েল গাজায় পূর্ণ অবরোধ আরোপ করে। মে মাসের শেষ দিকে সীমিত আকারে ত্রাণ প্রবেশের অনুমতি দেওয়া হয়। সর্বশেষ শনিবার ২৬শে জুলাই ৬০টি ত্রাণ প্যাকেজ পাঠানোর ঘোষণা দেয় ইসরায়েল। এর আগে সংযুক্ত আরব আমিরাত জানিয়েছিল তারা ত্রাণ সরবরাহ আবার শুরু করবে। যুক্তরাজ্য, জর্ডান সহ বিভিন্ন অংশীদারিদের সঙ্গে কাজ করার কথা বলছে তারা। অবস্থায় ইহুদিবাদী ইসরায়েল এখনও গাজায় তীব্র হামলা অব্যাহত রেখেছে। নেতানিয়াহুর উপর হোয়াইট হাউসের প্রভাব, ইসরায়েলের অস্তিত্ব টিকে আছে শুধুমাত্র আমেরিকার কারণে, বলছে ওয়াল স্ট্রিট জার্নাল। আজ ওয়াল স্ট্রিট জার্নাল থেকে এক প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যেখানে দেখানো হয়েছে ইহুদিবাদী ইসরায়েলের অস্তিত্ব টিকে আছে শুধুমাত্র যুক্তরাষ্ট্রের সমর্থনের কারণে। যুক্তরাষ্ট্র যদি তার হাত ইসরায়েলের উপর থেকে উঠিয়ে নেয়, তাহলে যে কোনো সময় মুসলিম বিশ্ব ইসরায়েলকে টেনে হিঁচড়ে ছিঁড়ে ফেলবে। ইহুদিবাদী ইসরায়েলের অস্তিত্ব নিমিষেই শেষ করে দিতে পারে মুসলিম বিশ্ব, তাদের এই সক্ষমতা রয়েছে। কিন্তু যুক্তরাষ্ট্র ইহুদিবাদী ইসরায়েলকে যেভাবে সহায়তা করছে, তাকে আগলে রেখেছে, কারণে মুসলিম বিশ্ব পুরো মধ্যপ্রাচ্যের সমস্ত রাষ্ট্রগুলি মিলেও ইহুদিবাদী ইসরায়েলকে এই ট্যাবলেটের মতো একটি রাষ্ট্রকেও তারা শায়েস্তা করতে পারে না। তার কারণ হচ্ছে এ রাষ্ট্রটি সরাসরি যুক্তরাষ্ট্রের মদতে চলে। এভাবে চালানোর ফলে যুক্তরাষ্ট্রের একচ্ছত্র আধিপত্যের কারণে ইহুদিবাদী ইসরায়েল এখনও পৃথিবীতে টিকে আছে। এছাড়াও ইহুদিবাদী শাস্ত্র মতে কোনো ইসরায়েলি রাষ্ট্র নাকি ৮০ বছরের বেশি টেকে না। সেই হিসাব অনুযায়ী বর্তমান ইহুদিবাদী ইসরায়েলের অবস্থা, তাদের বয়স এখন ৭৫-এর কোটায় চলে এসেছে। অবস্থায় ইহুদিবাদী ইসরায়েলের অস্তিত্ব আগামী ৫-৭ বছরের মধ্যে আর থাকবে না, এমনটাই মনে করছে অনেক রাজনৈতিক বিশ্লেষক। অবস্থায় ইহুদিবাদী ইসরায়েল তার অস্তিত্ব সংকটে পড়েছে। তারা যে কোনোভাবে পৃথিবীতে টিকে থাকার সর্বশেষ চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু কখনো কি তারা এটি পারবে সেটি এখন দেখার বিষয়।
পুলিশের ঊর্ধ্বতন ১৯ কর্মকর্তা বদলি, একজন ওএসডি। bangladesh পুলিশের ঊর্ধ্বতন ১৯ কর্মকর্তাকে বদলি করা হয়েছে। এছাড়াও একজনকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা ওএসডি করা হয়েছে। আজ স্বরাষ্ট্র মন্ত্রণালয় জননিরাপত্তা বিভাগ থেকে পৃথক দুটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। রাষ্ট্রপতির আদেশে এতে সই করেছে উপসচিব মোহাম্মদ মাহবুবুর রহমান। প্রজ্ঞাপনের তথ্য অনুযায়ী পুলিশ অধিদপ্তরের অতিরিক্ত পুলিশ ডিআইজি মোহাম্মদ সাইফুল ইসলাম ও আবুল কালাম আজাদকে এপিবিএন ১ ঢাকার অধিনায়ক ডিএমপিতে বদলি করা হয়েছে। আরেক প্রজ্ঞাপনের তথ্য অনুযায়ী মিরপুরে অবস্থিত পুলিশ স্টাফ কলেজের রেক্টর অতিরিক্ত আইজিপি আবুল হাসান মোহাম্মদ তারিককে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা ওএসডি করা হয়েছে। ওই প্রজ্ঞাপনে ১৭ জন পুলিশ কর্মকর্তাকে বদলি করা হয়েছে। প্রজ্ঞাপনের তথ্য অনুযায়ী তারা হলেন রাজশাহী রেঞ্জের অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ সারোয়ার জাহান পুলিশ সদর দপ্তর, রংপুরের মেট্রোপলিটন পুলিশের আরএমপি অতিরিক্ত পুলিশ কমিশনার শফিজুল ইসলাম চট্টগ্রাম রেঞ্জে সিআইডির অতিরিক্ত ডিআইজি এসএম আশরাফুজ্জামানকে সারদায়, চট্টগ্রাম রেঞ্জ ডিআইজি অফিসের অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ জাবেদুর রহমানকে সারদায়, সিলেট রেঞ্জের অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ আজিজুল ইসলামকে পুলিশ সদর দপ্তরে, রংপুর রেঞ্জের অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ শরীফুদ্দিনকে পুলিশ সদর দপ্তরে, হাইওয়ে পুলিশের সুপার নিউমারি অতিরিক্ত ডিআইজি পদে পদোন্নতিপ্রাপ্ত মোহাম্মদ শহীদুল্লাহকে নৌপুলিশ শিল্পাঞ্চল পুলিশের পুলিশ সুপার, অতিরিক্ত ডিআইজি পদে পদোন্নতিপ্রাপ্ত মোহাম্মদ সাইফুল হককে রেলওয়ে পুলিশ এবং পুলিশ সদর দপ্তরের সংযুক্ত পুলিশ সুপার মোহাম্মদ আফম আনোয়ার হোসেন খানকে ডিএমপির উপপুলিশ কমিশনার ডিসি করা হয়েছে। এই আদেশ অবিলম্বে কার্যকর করা হবে বলে প্রজ্ঞাপনে নির্দেশ দেওয়া হয়েছে। বিশেষ করে যারা শেখ হাসিনার সময় দেশ নিয়ে ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত ছিলেন তাদেরকেই ধরে ধরে ঊর্ধ্বতন কর্মকর্তা পদ থেকে ওএসডি করা হচ্ছে, এমনটাই জানা যাচ্ছে। অনেকেই মনে করছে তাদেরকে বিনা দোষে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু বাস্তবতা ভিন্ন, কারণ তাদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ পেয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, তাই তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে চাইছেন সেভাবেই তিনি দেশটাকে সুন্দরভাবে সাজানোর চেষ্টা করছেন, সেটি আমাদের জন্য অত্যন্ত সৌভাগ্যের বিষয়।